হ্যালো হ্যালো, মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক।
হ্যালো।
ওজির সাহেব, রাজ্যের সংবাদ কি?
বলুন জাহাপনা।
আব্দুল্লাহ আল নফেল, আমার মনে বড় সাধ হয়েছে, আমার একমাত্র পুত্র শাহজাদা কয়েছেন লেখাপড়া কেমন হয়েছে তাই জানতে।
দেখেছেন আমাদের শাহজাদা কয়েস মক্তবে ভালোভাবে লেখাপড়া করছে। দেখেছেন?
বেশ, তোমার মুখে শাহজাদা কয়েছেন বক্তব্যে যাতায়াতের কথা শুনে গর্বে আমার বুকটা ভরে গেছে, কারণ ভবিষ্যতে হবে আমার মৃত্যুর পর এই কেরালের শাহী বাদশাহ।
মিথ্যে কথা চাচা যান, মিথ্যে কথা। নৌফেল যা বলেছে সম্পূর্ণ মিথ্যে কথা চাচা যান।
একই আব্দুল্লাহ আল জিহাদ, হঠাৎ রাজদরবার কেন?
হ্যাঁ চাচা যান, শাহজাদা কয়েস ঠিক মতো মক্তবে যাচ্ছে না। আমার ছোট্ট ভাই নৌফেলে যা বলেছে সম্পূর্ণ মিথ্যে বলেছে চাচা যান। সৌদাগরের একমাত্র কন্যা শাহজাদ লাইলির সাথে সে প্রেমে হাবুডুবু খাচ্ছে চাচা যান।
আব্দুল্লাহ আল জিহাদ, আমি যে তোমাদের কথা কিছুই বুঝতে পারছি না।
চাচা যান,
ওই শাহজাদা মক্তবে যাতায়াত ছেড়ে দিয়ে মেয়েটি সৌদাগরের কন্যা লাইলির মক্তবে ভর্তি হয়েছে।
আমার তো দুইজন বলতে
আমি যে বুঝতে পারছি না ওই লাইলিটা।
হ্যাঁ চাচা যান, লাইলির প্রেমে শাহজাদা কয়েস হাবুডুবু খাচ্ছে। আমার আপনার যদি বিশ্বাস না হয় আমার সহচারী গোল মামুনকে আপনি জিজ্ঞাসা করতে পারেন।
বলো
হুজুর,
আব্দুল্লাহ আল জিহাদ যা বলেছেন তাই সত্যি?
জি হুজুর।
আব্দুল্লাহ আল জিহাদ, তোমার হাতে আমি আমার একমাত্র পুত্র শাহজাদা কয়েসকে তুলে দিয়েছিলাম, তাকে লেখাপড়া শিখিয়ে সুশিক্ষায় শিক্ষিত করে আদর্শ মানুষের মতো মানুষ করে গড়ে তুলতে তা না করে অমন শিক্ষা তুমি দিয়েছ যে আজ আমার উঁচু মাথাটা নিচু হয়ে।
আমি ছেলে শাহজাদা কয়েসকে মক্তবে ভর্তি করে দিয়েছি। চলে যান, আমাদের শাহজাদা কয়েস ভালোভাবে মক্তবে লেখাপড়া করছে।
না চাচা যান,
হ্যালো।
এই কাকা যান, আমাদের শাহজাদা কয়েস ভালোভাবে বক্তব্যে লেখাপড়া করছে, কিন্তু আমার ভাইজান সে একটা বদ্ধ মাতাল, তাই তো মাতালের কথা আপনি বিশ্বাস করবেন না কাকা যান। ভাইজান মিথ্যা কথা বলছে কাকা যান।
না চাচা যান, আপনি হ্যাঁ চাচা যান,
আব্দুল্লাহ আলী জিহাদ, তুমি যে কথা বলেছ এর কি কোনো প্রমাণ আমাকে দেখাতে পারবে?
হ্যাঁ চাচা যান, আমি আপনাকে প্রমাণ দেখাতে পারবো। আমাকে দুদিনের সময় দিন, ঠিক দুদিনের মধ্যে আমি আপনাকে প্রমাণ দেখাতে পারবো চাচা যান।
ঠিক আছে, ঠিক আছে আব্দুল্লাহ আলী জিহাদ, তুমি আমার কাছে দুদিনের সময় চেয়েছ, দুদিন সময় তোমাকে দেওয়া হলো আব্দুল্লাহ আলী জিহাদ। দুদিনের পর পশু প্রত্যুষী আমাকে প্রমাণ দেখাবে। যদি আমাকে প্রমাণ না দেখাতে পারো তাহলে তোমার মনে হয় ভালো হবে না, তোমার স্থানটা হবে কোথায় জানো?
হ্যাঁ জানি চাচা যান, আমার স্থানটা হবে অন্ধকার কারাকক্ষে, আমি সেটাও জানি চাচা যান। আমি
অন্ধকার কারাকক্ষে নয়, অন্ধকার কারাকক্ষে নয় আব্দুল্লাহ আলী জিহাদ, তোমার স্থান হবে ওই কবরে।
আমি তো বলেছি চাচা যান, আমাকে দুদিনের সময় দিন, ঠিক দুদিনের মধ্যে আমি তার চেয়ে প্রমাণ নিয়ে আসবো আপনার।
কাকা যান, দিন না কাকা যান, মাত্র দুদিন, দুদিন পরে দেখবেন আমার ভাইজান সে বদ্ধ মাতাল, সে কোনো প্রমাণ আনতে পারবে না কাকা যান।
ঠিক আছে আব্দুল্লাহ আলী নফেল, তুমি যখন বলেছ এই মুহূর্তে তোমার কথা মতোই আমি আব্দুল্লাহ আলী জিহাদকে দুদিনের সময় দিয়ে দিচ্ছি।
জনাবের মেহেরবানি।
যাও আব্দুল্লাহ আলী জিহাদ, তুমি আমার কাছে দুদিনের সময় চেয়েছিলে, আব্দুল্লাহ আল নফেল যখন বলেছে তাই তো দুদিনের সময় দিয়ে দিচ্ছি। দুদিনের পর পশু সেই তুমি আমাকে সূক্ষ্ম প্রমাণ দেখাবে।
ঠিক আছে কাকা যান, চলে আয় গোল মামুন।
আব্দুল্লাহ আলী নফেল, বুঝতে পারছি না, আমি কিছুই বুঝতে পারছি না, একই গোলযোগ।
কাকা যান,
তুমি বলেছ লেখাপড়া ভালো চলেছে, আব্দুল্লাহ আলী জিহাদ বলেছে ভালো না। চলো এই মুহূর্তে এখানে আর থাকবো না, আজকের মতো দরবার এখানে মুলতবি ঘোষণা।
তাই চলুন কাকা যান, তাই চলুন।
তুমি জানো লাইলি, আমার আব্বা হুজুর আমাকে প্রাসাদে নজরবন্দি করে রেখেছে। আমি কোনোভাবেই বেরোতে পারছিলাম না। কোনো রকম ওই আমাদের গুল মাহমুদের হেল্প নিয়ে, হ্যাঁ গুল মামুনের হেল্প নিয়ে আমি চলে এসেছি তোমার কাছে।
তাই নাকি?
হ্যাঁ
আমিও যে তাই করেছি কয়েস, মুন্সিজির সাহায্যে আমি তোমার কাছ তোমার সঙ্গে দেখা করতে এলাম, জানো কয়েস।
তাই?
হত মৌলা, হত মৌলা। একই বাবাজিরা,
একই কয়েস, কে যেন এসেছে, দেখো না।
কোথায় লাইলি? এদিকে কথা আছে।
হ্যাঁ কয়েস,
আরে কেউ না, তোমার এমনি ভয় লাগছে।
না না কয়েস দেখো না, আমি সত্যি
হ্যাঁ,
হত মৌলা।
বলছি, ওঠো না কয়েস।
মনে হয় কোনো মনে হয় কোনো ফকির দরবেশ এসেছেন। লাইলি,
বাবাজি,
কে আপনি?
আমি ফকির।
ফকির?
হ্যাঁ ফকির। আজ তিন দিন যাবত অনাহারে, আমাকে কিছু সাহায্য করবে?
কি বলছেন আপনি? তুমি তিন দিন ধরে কিছু খাওনি?
না।
এই ফুল বাগানে আমাদের দেবার মতো কিছুই নেই।
তাহলে কি শূন্য হাতে ফিরে যাব?
কয়েস,
না, তুমি খালি হাতে চলে যাবে না লাইলি।
কি হবে কয়েস?
আমরা কি দেব? আমাদের কাছে দেবার মতো কি আছে?
কয়েস, তোমার হাতের এই অঙ্গরিখানাও নাকি দিয়ে দাও।
হ্যাঁ লাইলি, হ্যাঁ তুমি অনেক সুন্দর কথা বলেছো লাইলি। আমার হাতের এই অঙ্গরিখানা আমি ওই ফকির বাবাকে দিয়ে দিচ্ছি। এই নাও ফকির বাবা, তুমি আমাদের জন্য, এছাড়া আমাদের দেওয়ার মতো কিছু নেই ফকির বাবা, এই আমার হাতের আঙ্গুরিখানা তোমাকে দিচ্ছি, তুমি আমাদের জন্য দোয়া করে দাও ফকির বাবা।
হত মৌলা। ঠিক আছে বাবাজি, এই অঙ্গরি খানা দিয়েছ, এটা আমি বাজারে বিক্রি করে আমার খিদা নিবারণ করব। তোমরা সুখে থেকো বাবাজিরা। হত মৌলা
কয়েস,
হ্যাঁ লাইলি,
ইল্লাল্লাহ।
তোমায় আমি একটা কথা বলবো কয়েস, আমার কিন্তু বড্ড ভয় হচ্ছে কয়েস, আমার মনটা কেমন যেন কুডাকছে কয়েস।
হ্যাঁ বলো লাইলি। কেন? এ কিছু না লাইলি, আমরা লুকিয়ে লুকিয়ে প্রেম করছি তো, তাই একটু ভয় লাগছে।
না না কয়েস, চলো না কয়েস, আমরা চলে যাই।
এ কিছু না, চলো লাইলি এবার আমরা ঘরে ফিরে যাই, মক্তবের সময় হতে যাচ্ছে।
হ্যালো।
আব্দুল্লাহ আল নফেল, আমার মনটা যে বিশেষ ভালো না, কারণ আব্দুল্লাহ আল জিহাদ গিয়েছে ওই কয়েসের একমাত্র প্রমাণ নিয়ে আসার জন্য, কিন্তু এখন পর্যন্ত ফিরে আসছে না কেন?
কাকা যান
আমি যে কিছুই বুঝতে পারছি না।
পারবে না কাকা যান, ভাইজান কিছুতেই প্রমাণ আনতে পারবে না। আপনি তো জানেন কাকা যান, ভাইজান একটা বদ্ধ মাতাল, তাই তো মাতাল হতো কোথাও নেশা খেয়ে পড়ে আছে কাকা যান।
মিথ্যে কথা, মিথ্যে কথা চাচা যান, নৌফেলে যা বলেছে মিথ্যে কথা। আপনি তো জানেন চাচা যান, এই জিহাদ যা বলে ঠিকই তাই করে। এই তো চাচা যান, আমি উপযুক্ত প্রমাণ নিয়ে আপনার সম্মুখে এসেছি চাচা যান।
আব্দুল্লাহ আল জিহাদ, তুমি কি তাহলে উপযুক্ত প্রমাণ এনেছ?
বলুন বলুন কাকা যান। হ্যাঁ চাচা যান, এই তো চাচা যান।
কোথায়? দাও, আমার হাতে দাও। আব্দুল্লাহ আল নফেল, ভালো করে চেয়ে দেখো তো, এই অঙ্গরিটি তুমি চিনতে পারছো কিনা?
কাকা যান। না কাকা যান, এই অঙ্গরে আমি চিনতে পারছি না কাকা যান। আমার ভাইজান হচ্ছে একটা বদ্ধ মাতাল, এই অঙ্গরে হয়তো বাদজান চুরি করে এনেছে কাকা যান। ভাইজান,
চাচা যান,
আব্দুল্লাহ আল জিহাদ, এই অঙ্গরি তুমি কোথা থেকে আনলে?
হ্যাঁ চাচা যান, আপনার কাছ থেকে আমি আদেশ নিয়ে চলে গিয়েছিলাম আমি ওই কালো পাহাড়ে। সেখানে গিয়ে দেখি লাইলি আর শাহজাদা কয়েজ প্রেমে হাবুডুবু খাচ্ছে। ওই মুহূর্তে আমি ছদ্মবেশে ফকিরের বেশে চলে গেলাম তাদের কাছে। আমি যখন তাদের কাছে সাহায্য চাই, তাদের দেওয়ার মতোই কিছুই ছিল না চাচা যান। এই হাতের অঙ্গুরি খানা খুলে বলল, আমার কাছে এই রয়েছে চাচা যান।
এ মাতা, সত্য কথা,
এই নফেল
আব্দুল্লাহ আল নফেল, আব্দুল্লাহ আল জিহাদ,
কাকা যান,
চাচা যান,
এটা রাজদরবার, এই কি তোমাদের আদর্শ? এই কি তোমাদের শিক্ষা?
আমার ভুল হয়ে গেছে কাকা যান, আপনি আমাকে মার্জনা করেন কাকা যান।
আব্দুল্লাহ আল নফেল, আমার মন বলছে এই অঙ্গরি হয়েছে আমার একমাত্র আমার একমাত্র পুত্র শাহজাদা কোয়েশের হাতে।
কাকা যান,
হ্যাঁ চাচা যান,
না কাকা যান না, এই অঙ্গরি দেখে আপনি বিশ্বাস করবেন না কাকা যান। আমি পূর্বেই তো বলেছি ভাইজান একটা বদ্ধ মাতাল, এই মাতাল হয়তো এই অঙ্গরি খেলা কোথা থেকে চুরি করে এনেছে কাকা যান।
চাচা যান,
ভাইজান।
ঠিক আছে, ঠিক আছে, এই অঙ্গুরে আমি এখনই প্রমাণ করতে চাই। এই কে আছিস? শাহজাদা কয়েসকে দরবারে পাঠিয়ে দে।
সালাম আব্বা হুজুর।
ওঠো বাবা। বাবা কয়েস, আজ আমি তোমাকে দুটি প্রশ্ন করব, আশা করি তুমি সঠিকই প্রশ্নের উত্তর আমাকে দেবে।
আব্বা হুজুর, অবশ্যই আব্বা হুজুর।
আচ্ছা বলো বাপ কয়েস, এই পৃথিবীতে সবচেয়ে বড় কে?
এই পৃথিবীতে সবচেয়ে বড় কে আব্বা হুজুর?
হ্যাঁ বলো।
এই পৃথিবীতে সবচেয়ে বড় হচ্ছে আপনাকে, আমাকে, এই কুল কায়নাত সমস্তকে যে সৃষ্টি করেছে সে হচ্ছেন এই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন। আব্বা
মারহাবা মারহাবা মারহাবা, এটাই তো আমি চেয়েছিলাম বাপ কয়েস। আচ্ছা বাপ কয়েস, আমার দ্বিতীয় প্রশ্ন হলো, বলো তো এই পৃথিবীতে তুমি সবচেয়ে কাকে বেশি ভালোবাসো?
আব্বা হুজুর, কাকে বেশি ভালোবাসি এই পৃথিবীতে?
হ্যাঁ বলো। আমাকে?
আপনাকে,
হ্যাঁ আমাকে। তোমার আম্মিজানকে?
আমি জানকে, আমি জানকে,
তোমার বড় ভাই আব্দুল্লাহ আল জিহাদকে?
বড় ভাইয়াকে,
তোমার ছোট ভাই আব্দুল্লাহ আল নফেলকে?
নফেল ভাইয়াকে,
উজির সাহেবকে?
না হুজুর সাহেবকে না আব্বা হুজুর,
তবে কি ওই গুল মামুনকে?
না আব্বা হুজুর, না
তবে কাকে কাকে তুমি বেশি ভালোবাসো বলো? এই মুহূর্তে সব পরিষ্কার করে বলো। হ্যাঁ বলো।
আমি জীবনে আমার মা, আমার বাবা, সমস্ত কিছুর থেকে আমি সবার চেয়ে একটি মানুষকে বেশি বাসু ভালোবাসি, সে হচ্ছে আমার একশের দেওয়ানা লাইলিকে আব্বা হুজুর, লাইলিকে, লাইলিকে আব্বা হুজুর, লাইলি।
লাইলি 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 আমার উঁচু মাথাটা যে নিচু করে দিয়েছে, আমার উঁচু বংশের মান অভিজাত্য আজ ধূলিসাৎ করে দিতে চলেছে। আমি এই বরদাস্ত করতে পারছি না। আব্দুল্লাহ আল জিহাদ, এই মুহূর্তে কয়েস যেখানেই থাক না কেন সেখান থেকে শৃঙ্খলিত করে আমার শাহী দরবারে হাজির করো।
চাচা যান, আমি তাই করবো চাচা যান, আমি তাই করবো। আপনি যখন আদেশ দিয়েছেন আমি এই মুহূর্তে ছুটে যাব। শাহজাদ কয়েসকে আমি যেখানে পাবো, যে অবস্থাতে পাবো, সেখানে থেকে ধরে আনবো চাচা যান।
আব্দুল্লাহ আল নফেল, ওজির সাহেব, আমি আর আমাকে স্থির থাকতে পারছি না।
কাকা যান,
আমার মনটা যে ছোট হয়ে গেছে, আমার উঁচু মাথাটা যে নিচু হয়ে গেছে, আমি দরবার পরিচালনা করতে পারছি না। আমার ছেলে সে নাকি আমারই আশ্রিতা মেহেদি সৌদাগরে কন্যার প্রেমে পড়বে, আমি কিছুতেই বরদাস্ত করতে পারছি না। আব্দুল্লাহ আল নফেল, ওজির সাহেব, চলুন আজকের মতো দরবার এখানে মন্তব্য।
কাকা যান, তাই চলুন কাকা যান, তাই চলুন। এর সঙ্গে আমার ভাইজানের কিসের শত্রুতা আমাকে তা জানতে হবে। আমি এই মুহূর্তে উল্কার বেগে ছুটে যাব, আমি দেখব ভাইজান কোন দিকে যায়, কোথায় যা, সে সে কোথায় যাচ্ছে। আনা না, আমি যে আমি যে কিছুই ভাবতে পারছি না। কিন্তু গোল মামুদ গোল মামুদকে আমি বলেছিলাম ভাইজান কোথায় যায় কি করে সব কিছু আমাকে জানতে হবে। গোল মামুদ, গোল মামুদ, গোল মামুদ।
এখনোই খাইনি।
কি নালি খাইনি?
না স্বামী,
নালির কি হয়েছে?
লাইলি যে কেন ভাবে আর যে কি লেখে, সে তো কিছুই খায় না।
তুমি কি বলছো?
হ্যাঁ আমি ঠিকই বলেছি, সে যে লেখে আর পড়ে আর বলে কয়েস কয়েস।
তাই নাকি? তাই নাকি?
হ্যাঁ স্বামী,
তুমি আমার তারপরে করো,
তাই তো আমি বলছিলাম আপনি ওই মহারাজের কাছে কয়েসের সাথে ওই লাই মা লাইলির বিয়ের প্রস্তাব নিতে
আমি তাই করছি, চলো।
চলেন স্বামী।
ওজির সাহেব,
বলুন জাহাপনা।
আব্দুল্লাহ আলী জিহাদকে পাঠিয়েছি আমার একমাত্র পুত্র শাহজাদা কোয়েশকে নিয়ে আসার জন্য, কিন্তু এখনো পর্যন্ত নিয়ে আসছে না কেন? আমি যে কিছুই বুঝতে পারছি না।
চাচা যান, এই
আপনার জন্য চিন্তা করবেন না জাহাপনা।
এই তো চাচা যান, আমি এসে পড়েছি চাচা যান। আমি আমি শাহজাদা কয়েসকে বন্দি করে এনেছি চাচা যান।
কয়েস ভাই, আল্লাহ আল্লাহ গু।
শাহজাদা কোয়েশ, কেমন আছো বাপি?
বাপি,
আব্বা হুজুর,
আমি শুনতে পেলাম তুমি ওই এক আমার আশ্রিতা সব মেহেদি হাসান সৌদাগরের মেয়ের সাথে অবাধে মেলামেশা করেছ, তাই তো তুমি মেহেদি হাসানের একমাত্র কন্যার নাম মন থেকে ভুলে যাও।
আব্বা হুজুর না, আমি যে তা ভুলতে পারবো না আব্বা হুজুর। আমি আমি যে লাইলিকে ভালোবাসি আব্বা হুজুর।
না না কয়েছে না, এ ভালোবাসা নয়, এ ভালোবাসা নয় কয়েস, ওরা হয়েছে সামান্য আমার আশ্রিতা এক সৌদাগর, আর আমি হয়েছি এই কেনানের প্রজাদের ভাগ্য বিধাতা।
আব্বা
তাই তো তুমি হয়েছ আমার একমাত্র পুত্র শাহজাদা কয়েস।
আব্বা হুজুর,
আমার মৃত্যুর পর তুমি হবে ভাবি এই কেনানের মহান অধিপতি। তাই তো ওই লাইলির কথা মনে থেকে ভুলে যাও বাবা।
আব্বা হুজুর আমাকে ক্ষমা করবেন আব্বা হুজুর, আমি যে লাইলিকে ভুলতে পারবো না আব্বা হুজুর। আমি লাইলিকে জীবনে মরণে আমি সবচেয়ে বেশি ভালোবাসি আব্বা হুজুর, আমি ভুলতে পারবো না আব্বা হুজুর।
ভালোবাসা, ভালোবাসা, ভালোবাসা।
কাকা যান,
আব্দুল্লাহ আল নফেল, তোমার হাতে আমি তুলে দিয়েছিলাম কয়েসকে, তুমি তাকে বুঝিয়ে বলো যেমন করে হোক তার মন থেকে লাইলির নাম ভুলাতে।
কাকা যান, আপনি কাকা যান, আপনি আমার ভাইজানকে আদেশ দিয়েছিলেন শাহজাদা কয়েসকে আপনার দরবারে হাজির করার জন্য, কিন্তু ওই বৌদ্ধ মাতাল মাতালকে আপনি এমন কোন আদেশ দেননি যার জন্য শাহজাদা কয়েসকে বন্দি করে এনেছে।
বলো।
কাকা যান, আপনি আমাকে এই মুহূর্তে আদেশ দিন, আমি শাহজাদা কয়েসের হাতের বাঁধন মুক্ত করে দেবো। কাকা যান,
না না, আব্দুল্লাহ আল নফেল বন্দি যখন করে রেখেছে তাই তাকে মুক্ত করা যাবে না। মুক্ত আমি করে দিতে পারি যদি তার মন থেকে লাইলির নাম ভুলাতে পারো।
আমি চেষ্টা করবো কাকা যান, কিন্তু এই মুহূর্তে আপনি আমাকে আদেশ দিন, আমি শাহজাদা কয়েসের হাতের বাঁধন খুলে দেব।
হ্যালো হ্যালো, বেশ, তুমি যখন এত করে বলছ তোমাকে আদেশ দিল, তুমি তার বাঁধন খুলে দাও।
ঠিক আছে কাকা যান।
ভাইজান,
শাহজাদা কয়েস, আমি ছোটবেলা থেকে তোমাকে কোলে পিঠে করে মানুষ করেছি, কিন্তু কাকাজান আমাকে তোমার দায়িত্ব দিয়েছিল, আমি নিজে দায়িত্ব নিয়ে তোমাকে আমি মক্তবে ভর্তি করে দিয়েছিলাম, কিন্তু মক্তবে লেখাপড়া না করে তুমি এই মেহেদি হাসান সৌদাগরের একমাত্র কন্যা লাইলির প্রেমে পড়েছ।
ভাইজান, জি ভাইজান, জি ভাইজান,
কাকাজান তোমাকে বলছে লাইলিকে তোমাকে ভুলে যেতে, ভুলে যাও, ভুলে যাও তুমি।
না ভাইজান না, আমি ভুলতে পারবো না ভাইজান। এই পৃথিবীতে সবচেয়ে বড় হচ্ছে আমার বাবা এবং কি আমার আম্মি। আমি সবাইকে ভুলে যেতে পারবো, আপনার ভাইজানকে ভুলে যেতে পারবো, এই রাজ দরবার ত্যাগ করতে পারবো, কিন্তু আমার এক সেই লাইলিকে আমি ত্যাগ করতে পারবো না ভাইজান, পারবো না ভাইজান, পারবো না।
ভুলে যাও বাবা, ভুলে যাও, ওই মেহেদী হাসানের কন্যার নাম মনে থেকে ভুলে যাও।
না, আমি যে লাইলিকে ভুলতে পারবো না আব্বা হুজুর, আমি লাইলিকে ভুলে গেলে আমি এই জীবনে বাঁচবো না আব্বা হুজুর। আপনি আমাকে ক্ষমা করে দিন আব্বা হুজুর।
ক্ষমা না না পুত্র না, আমি বলছি তুমি ওই মেহেদী হাসানের কন্যার নাম ভুলে যাও, মনে থেকে মুছে ফেলো।
পারবো না আব্বা হুজুর। আপনি একবার এই মুখ প্রাণে তাকিয়ে দেখেন আব্বা হুজুর, আপনার একমাত্র সন্তানের এই হৃদয়ে কি চায় আব্বা হুজুর? এমন আদেশ করবেন না আব্বা হুজুর, আপনি আমাকে ক্ষমা করে দিন আব্বা হুজুর।
বয়স জানো আমার অবাধ্য হলে আমি তোমাকে কি করতে পারি?
আব্বা হুজুর, জি আব্বা হুজুর,
ভুলে যাও, ভুলে যাও বাপ কয়ে যে ভুলে যাও, নারীর নাম মন থেকে ভুলে যাও।
পারবো না, পারবো না, পারবো না, পারবো না আব্বা হুজুর। আমি লাইলির নামে বলতে আমার জীবন থেকে পারবো না
না না না, সহ্য বলল মামুন, চাবুকটা আমার হাতে দাও।
হুজুর মারবেন না বাইরে।
বাপ কয়েস, এখনো সময় আছে, তুমি লাইলির কথা মন থেকে ভুলে যাও।
আব্বা হুজুর। আব্বা হুজুর, আপনি যেমন আদেশ করতে জানেন, আপনি এই ক্যাননের ভাগ্য বিধাতা, তেমনি আমিও এই ক্যাননের ভাগ্য বিধাতা রাজ্যের একমাত্র সন্তান আমি শাহজাদা কয়েস। আপনার যেমন আদেশ এক কলমে এক খাতায় লিখেছেন, তেমনি ভাবে আমি মজনু এক কলমে এক খাতায় আমার হৃদয়ে লিখেছি লাইলি আর লাইলি।
লাইলি লাইলি লাইলি, বুঝতে পেরেছি তোমার নাম যখন ভুলতে পারবে না, কেমন করে যে ভোলাতে হবে তা আমার ভালো করেই জানা আছে।
হ্যাঁ আব্বা হুজুর।
গেল মামুন, হুজুর আমার হাতের চাবুক এই নাও।
হুজুর
যতক্ষণ পর্যন্ত লাইলির নাম মন থেকে ভুলে না যাবে ততক্ষণ পর্যন্ত এই চাবুকের বিরাম নেই। চালাও চাবুক।
হুজুর, আমি না পাবো না হুজুর, কোয়েল ম্যাডাম মারতে পারবো না।
অপদার্থ, অপদার্থ। দাও, বুঝতে পেরেছি তোমার দ্বারা এ কাজ হবে না। অজির সাহেব, এই নিন আমার হাতের চাবুক। যতক্ষণ পর্যন্ত লাইলির নাম মন থেকে ভুলে না যাবে ততক্ষণ পর্যন্ত এই চাবুকের বিরাম নেই। চালান চাবুক।
আমাকে মাফ করুন হুজুর, এটা আমি পারবো না।
মূর্খ, মূর্খ, দিন চাবুকটা আমার হাতে দিন।
আয় গোল মামুন।
বুঝতে পেরেছি সবাই অপদার্থ মূর্খের দল। আব্দুল্লাহ আল নফেল,
কাকা যান,
আমি তোমাকে বলতে চেয়েছিলাম না, কিন্তু আজ না বলে পারছি না। তোমার হাতে যখন কয়েসকে তুলে দিয়েছিলাম ভালো করার জন্য, তুমি যখন পারোনি, তাই তো এই নের হাতিয়ারের বদলে আমি তোমাকে শাসনের চাবুক তুলে দিচ্ছি। যতক্ষণ পর্যন্ত কয়েস লাইলির নাম মন থেকে ভুলে না যাবে ততক্ষণ পর্যন্ত চাবুকের বিরাম নেই। এই নাম, চালাও চাবুক।
কাকা যান, শাহজাদা কয়েসকে আমি কুলে পিঠে করে মানুষ করেছি কাকা যান, কিন্তু শাহজাদা কয়েসের দায়িত্ব আপনি আমাকে দিয়েছিলেন।
ভাইজান,
শাহজাদা কয়েসকে আমি মক্তবে ভর্তি করে দিয়েছিলাম।
হ্যাঁ ভাইজান,
সে যখন লেখাপড়া না করে মেহেদি হাসান সৌদাগরের একমাত্র কন্যা লাইলির প্রেমে পড়েছে, কিন্তু আজ আপনি আমার হাতে তুলে দিয়েছেন শাহজাদা কয়েসের মন থেকে লাইলির নাম মুছতে। আমি আমি
হ্যাঁ ভাইজান, পিতা হয়ে যদি সন্তানের মুখ পানে তাকিয়ে এতটুকু দয়া না হয়, তুমি তো আমার ভাইজান, আমি তোমার কাছে দয়া ভিক্ষা চেয়ে আর সময় নষ্ট করবো না। চালাও চাবুক। হ্যাঁ ভাইজান, তুমি চালাও চাবুক।
কয়েস, ওরে কয়েস, তোকে আমি ছোটবেলা থেকে কোলে পিঠে করে মানুষ করেছি, আজ আমি তোকে চাবুক মারতে পারবো না রে কয়েস। কাকা জান যখন আমাকে আদেশই করেছে, আমি আমার নিজের গায়ে চাবুক মারবো রে কয়েস।
না না ভাইজান, না না ভাইজান, তুই।
অপদার্থ ভীরু কা পুরুষের দল, তোমার গায়ে আমি চাবুক মারতে বলেনি আব্দুল্লাহ আল নফেল, বলেছিলাম শাহজাদা কয়েসের গায়ে মারতে। পারলে না, তোমরা কেউ পারলে না। আমি জানি, আমি জানি ওই শাহজাদা কয়েসের গায়ে কে চাবুক মারতে পারবে। তাই তো আমি আর কাল বিলম্ব না করে এই মুহূর্তে তার হাতে চাবুক তুলে দেব।